Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা সারা জীবন সুস্থভাবে জীবনযাপন করার জন্য, নিরোগভাবে বাঁচার জন্য যেমন স্বাস্থ্যকর খাবার দাবার আমাদের খাদ্যে রাখা বা আমাদের খাদ্য তালিকা রাখা প্রয়োজন, তেমনি ফলমূল একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। ফলমূলের মধ্যে ড্রাই ফ্রুটসও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী। বন্ধুরা, ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক কিছু রয়েছে, বাদাম আছে, কাঠবাদাম, আখরোট, চিয়া সিডস ইত্যাদি বিভিন্ন যে ড্রাই ফ্রুটসগুলো থাকে, তবে এগুলো একটু দামি হয়ে থাকে। তবে তার মধ্যে একটি একেবারে সস্তা ফল বা ড্রাই ফ্রুটস সম্পর্কে আজকে আমি আলোচনা করব, যেটা আঙুর থেকে তৈরি করা হয় কিসমিস। এবং এই আঙুরের দামটা যেমন, কিসমিসের দামটা কিন্তু এই দামে আপনি অনেক বেশি কিসমিস আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে কিসমিস রয়েছে বন্ধুরা, তা আমরা অনেকেই সেবন করে থাকি, আবার অনেকে সেবন করি না। অনেকে আমরা যে মিষ্টান্ন তৈরি করি বা মিষ্টি জাতীয় খাবার তৈরি করি, তার সাথে এই কিসমিস আমরা ব্যবহার করে থাকি, বা বিভিন্ন খাবারের স্বাদকে বর্ধক হিসাবে আমরা কিন্তু কিসমিসটা ব্যবহার করে থাকি। তবে এই কিসমিসের যে স্বাস্থ্য উপকারিতা রয়েছে, এগুলো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা অবাক হবেন। তার বিভিন্ন স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি এই কিসমিসের মূলত সাতটি স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করব এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কিভাবে আপনি তা সেবন করবেন, তার যে বিভিন্ন উপকারিতাটা রয়েছে এগুলোর পাশাপাশি কি পদ্ধতি অনুযায়ী বা কি পরিমাণে কি নিয়ম মেনে আপনারা সেবন করলে সেই স্বাস্থ্য উপকারিতাগুলো আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলো বুঝে যাবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্টটা কিন্তু অবশ্যই করবেন, আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই করার চেষ্টা করি। বন্ধুরা, এই যে কিসমিস রয়েছে তার মধ্যে যে মূল উপাদান থাকে প্রায় পনেরো পার্সেন্ট জলীয় পদার্থ থাকে এবং প্রায় সেভেন্টি নাইন পার্সেন্ট প্রায় কার্বোহাইড্রেট থাকে, বাকিটা ডায়েটারি ফাইবার বা হালকা প্রোটিনও কিন্তু তার মধ্যে বন্ধুরা থাকে। আঙুরটাকে শুকিয়ে তৈরি করা হয় এই ড্রাই ফ্রুটস বা কিসমিস। তাছাড়াও বন্ধুরা, এই আঙুরে থাকে vitamin A, beta carotene, polyphenols, calcium, iron, manganese, boron এবং ভিটামিন বি। তাছাড়া যদি বলি তাহলে যে আঙুর থাকে, একশো গ্রাম আঙুর আমরা নিলে তার মধ্যে প্রায় নব্বই ক্যালোরি পাওয়া যায়। আর যদি আপনি একশো গ্রাম আঙুর থেকে তৈরি কিসমিস নেন তাতে প্রায় আড়াইশো থেকে প্রায় তিনশো ক্যালোরি শক্তি বন্ধুরা পাওয়া যায়। বন্ধুরা, এই যে কিসমিস রয়েছে তার মধ্যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, যা আমাদের ইনস্ট্যান্ট ক্যালোরিকে বুস্ট করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। চলুন এবার আমরা বিস্তারিতভাবে জানবো যে এই কিসমিসের সাতটি স্বাস্থ্য গুণ কি কি রয়েছে এবং ভিডিও শেষের দিকে এটাও আলোচনা করব যে কিভাবে আপনি তার সেবন করলে তার স্বাস্থ্য উপকারিতাটা সবথেকে বেশি আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে আলোচনা করব তার মধ্যে যে নিউট্রিশনাল যে ব্যাপারটা থাকে বা ডায়েটারি ফাইবার থাকে তা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। বিশেষ করে যেমন তার মধ্যে পটাশিয়াম থাকে, আয়রন থাকে, ম্যাঙ্গানিজ থাকে, এগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া বন্ধুরা, তার মধ্যে যে ডায়েটারি ফাইবার রয়েছে এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। যারা বন্ধুরা কোষ্ঠকাঠিন্যতার সমস্যায় ভুগছেন তারা কিভাবে বা কি পরিমাণে কিসমিস খেলে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা আপনার সমাধানে অনেকটা সহায়তা করবে সেটাও আমি ভিডিওর পরবর্তী সময়ে অবশ্যই আলোচনা করব। তাছাড়া দ্বিতীয় বিষয় হলো ন্যাচারাল এনার্জি বুস্টার। আমাদের অনেক সময় হয় যে কাজ করতে করতে আমরা খুব বেশি ক্লান্ত অনুভব করি, অনেকের মাথা ঘোরায় বা খুব বেশি দুর্বলতা অনুভব হয়। এক্ষেত্রে আপনি যদি এই কিসমিস নিয়মিত সেবন করতে পারেন, মাত্র দশ থেকে পনেরো দিন নিয়ম অনুসারে আপনার তা সেবন করলে আপনার শারীরিক এই যে দুর্বলতা ব্যাপারটা, কিছু কাজে মন বসে না, মাথা ঘুরায়, একটু কাজ করলে আপনি খুব দুর্বলতা অনুভব করেন বা ঘুম ঘুম ভাব, এই বিষয়টা থেকে মুক্তি করতে আপনাকে অনেকটাই সহায়তা করবে এবং আপনার ইনস্ট্যান্ট এনার্জিটাকে বুস্ট করতেও কিন্তু খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, তার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যা আমাদের বডিতে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় সেগুলোকে রিপেয়ার করতে খুব বেশি সহায়তা করে। অনেক যে ক্রনিক ডিজিজ, অর্থাৎ আমাদের ভেতরে এমন অনেক রোগ থাকে যেগুলো অনবরত আমাদের শরীরের ভেতর কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ এই ক্রনিক ডিজিজগুলোকে ফ্রি করতে বা ঠিক করতে খুব বেশি সহায়তা করে। পুরুষদের শুক্রতারল্য বা পুরুষদের যে পুরুষত্ব যেটা আছে সেটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। যাদের শুক্রাণুর পরিমাণ কম তাকেও বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে বা আপনাকে ইনস্ট্যান্ট পাওয়ার বা এনার্জি এনে দিতে খুব বেশি সহায়তা করে। তবে তার জন্য এটা কিভাবে আপনি ব্যবহার করবেন তা জানা খুব বেশি প্রয়োজন। তারপর বলবো আমাদের যে হৃদযন্ত্র বা হার্ট থাকে তাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে যে পটাশিয়াম রয়েছে বা ফাইবার রয়েছে তা আমাদের শরীরের যে রক্ত প্রবাহটা সেটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। কোলেস্টেরলের মাত্রাটা, ব্যাড কোলেস্টেরল কমাতে খুব বেশি সহায়তা করে। তার সাথে সাথে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকেও ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের রক্তের মধ্যে যে দূষিত পদার্থগুলো থাকে এগুলোকে শরীর থেকে বের করে দিতেও খুব বেশি সহায়তা করে। তাছাড়া যারা অস্টিওপরোসিসের মতো রোগে ভুগছেন, অর্থাৎ হাড় খুব বেশি দুর্বল হয়ে যাওয়া, তাদেরও এই কিসমিস নিয়মিত সেবনে খুব বেশি সহায়তা হতে পারে। তার মধ্যে যে ক্যালসিয়াম বা বোরন যে থাকে তার মধ্যে, সেটা কিন্তু আমাদের হাড়কে মজবুত করতে বা এই অস্টিওপরোসিসের মতো সমস্যাটাকে দূর করতে কিন্তু অনেকটাই সহায়তা করে। তাছাড়া বন্ধুরা তার মধ্যে যে আয়রন রয়েছে বা ফলিক বা ডায়েটারি ফাইবার যেগুলো রয়েছে এগুলো কিন্তু রক্তাল্পতা কমাতে খুব বেশি সহায়তা করে। বিশেষত মহিলাদের মধ্যে দেখা যায় এই আয়রন ডেফিসিয়েন্সির ফলে তাদের হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যায় বা রক্তস্বল্পতা দেখা দেয়। এক্ষেত্রে আপনি যদি নিয়ম করে এই কিসমিস সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই আয়রন ডেফিসিয়েন্সির সাথে সাথে আপনার এনিমিয়া বা রক্তস্বল্পতাটাকে কমাতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া ওয়েট ম্যানেজমেন্ট, যারা খুব দুর্বল, পূর্বে বলে যাদের শারীরিক দুর্বলতা সেটা কমাতে খুব বেশি সহায়তা করবে। এবং আপনি যদি ওজন বাড়াতে চান একেবারে স্বাস্থ্যকর উপায়ে, তাহলে আপনি নিয়মিত কিসমিস সেবন করতে পারেন। মাত্র পনেরো থেকে ত্রিশ দিন সেবনে আপনি একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এবার সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে কিভাবে আপনি সেবন করবেন, বিভিন্ন রোগের ক্ষেত্রে সেটাকে ম্যানেজ করতে কিভাবে আপনি সেবন করতে পারেন এবং তা আপনাকে হেল্প করবে। প্রথমেই বলি, বাজারে বিভিন্ন ধরনের কিসমিস কিন্তু পাওয়া যায়, তবে একটা ভালো কিসমিস দেখে আপনি অবশ্যই কিনে আনবেন। তার যে প্রসেসিং প্রক্রিয়া থাকে সেখানে বিভিন্ন কেমিক্যালস দেওয়া হয়ে থাকে। তো আপনি যখন বাড়িতে আনবেন ভালোভাবে সেটাকে ধুয়ে তারপর কিন্তু সেটাকে ব্যবহার করাটা উচিত। তো সবার প্রথমেই বলি, যাদের অ্যানিমিয়া সংক্রান্ত সমস্যা বা রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কম তাদের সহায়তা করতে পারে আপনি দশ থেকে পনেরোটি কিসমিস আপনি রাত্রেবেলা ঘুমানোর পূর্বে সেগুলোকে ভালো জলের মধ্যে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে এগুলো ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে এই জল সহ আপনি নিয়মিত যদি মাত্র পনেরো থেকে ত্রিশ দিন সেবন করেন তাহলে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা বৃদ্ধি করতে একটা বিশাল বড় ভূমিকা কিন্তু পালন করবে। এবার আলোচনা করব আপনার পেটের বিভিন্ন সমস্যা বা যারা কোষ্ঠকাঠিন্যতার সমস্যায় ভুগছেন তারা কিভাবে এই কিসমিসটা ব্যবহার করতে পারেন। আপনি রাত্রে ঘুমানোর পূর্বে আপনি এক মুঠো কিসমিস আপনি নেবেন এবং সেটাকে আপনি দু গ্লাস জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে জল সহ যদি আপনি নিয়মিত এই কিসমিসটা সেবন করেন তাহলে এক থেকে দুদিনের মধ্যেই আপনার যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে তাতে আপনি অনেকটাই কিন্তু বন্ধুরা সহায়তা পাবেন। তারপর বলবো যে পুরুষদের ক্ষেত্রে কিভাবে তাদের যে যৌন ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য আপনি কিভাবে সেটাকে ব্যবহার করতে পারেন। আপনি সেই একই পদ্ধতিতে আট থেকে দশটি কিসমিস আপনি সকালবেলা ভিজিয়ে রাখবেন বা মুখে চিবিয়েও আপনি সেবন করতে পারেন। এটা যদি আপনি কমপক্ষে এক থেকে দু মাস আপনি নিয়মিত সেবন করেন তাহলে তার উপকারটা আপনি কিন্তু নিজের শরীরের মধ্যে দেখতে পাবেন। আপনার এনার্জিটাকে বুস্ট করবে এবং শারীরিক বিভিন্ন দুর্বলতাটাকে কমাতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। অবশ্যই একটা জিনিস আপনাদের মনে রাখা দরকার, এই যে খাবারগুলোর কথা আমি বলছি বা এই কিসমিসের কথাই বলছি তা কিন্তু আপনার অল ওভার হেলথটাকে ইমপ্রুভ করতে সহায়তা করবে বা যে যেগুলো বললাম যে কাজগুলো করে এগুলোকে ইনহ্যান্স করতে বা ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। তবে এই নয় যে আপনার যে কোনো রোগ সুখ হলো পেটের মধ্যে আপনি খুব ভালো আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, তাছাড়া আপনার শারীরিক দুর্বলতা, এক্ষেত্রে আপনি শুধু এই কিসমিস সেবন করলে আপনার তার দুর্বলতাটা মেটবে এমন কিন্তু নয়। তার পাশাপাশি আপনার যদি ক্রনিক ডিজিজ হয় থাকে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াটাও খুব বেশি প্রয়োজন। তাছাড়া অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা কি নিয়মিত এই কিসমিসটা সেবন করতে পারি। অবশ্যই আপনি নিয়মিত আট থেকে দশটা কিসমিস প্রতিদিন সকালবেলা আপনি অবশ্যই খেতে পারেন। তা আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রাটাকে কমাবে, আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটাকে ঠিক করতে সহায়তা করবে, আপনার রক্তচাপটাকে নিয়ন্ত্রণ রাখতে খুব বেশি সহায়তা করবে, শরীরের রক্ত প্রবাহটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে, ক্যান্সারের মতো ক্রনিক ডিজিজ বা রোগকে প্রিভেন্ট করতেও খুব বেশি সহায়তা করবে, আপনার চোখ, আপনার হৃদযন্ত্র, আপনার স্কিনকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা আশা করি ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল সিলেকশন করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা উপকার আসলে আপনার নিকট আত্মীয়ের সাথে শেয়ার অবশ্যই করবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করে কমেন্ট করবেন। এই ভিডিওর নিচে কমেন্ট করলেও আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর কিন্তু দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে আগামী দিনে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনারা মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।